আসসালামু আলাইকুম। পলিথিন ব্যাগে মরিচ চাষ একেবারে নতুন একটা কৃষি পদ্ধতি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে আমাদের Sillmax এর পক্ষ থেকে আমরা পলিথিন ব্যাগে মরিচ চাষ করেছি। তো চলুন আল্লাহ তাআলার নামে শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে বলি, আমরা কিন্তু আমাদের এই মরিচ চাষটা একদম গবেষণামূলক করব এবং এখানে আমরা দুইটা পদ্ধতি অবলম্বন করব যা আপনারা দেখতে পাবেন। তো প্রথমে আমাদের কাজ হলো কিছু গর্তের মতো তৈরি করে নেওয়া নির্দিষ্ট দূরত্বে, যার মধ্যে পলিথিন ব্যাগগুলো আমরা রেখে দিব। তো এবং এবারে রয়েছে মাটি প্রস্তুত। মাটি প্রস্তুত আমরা মূলত দুইটা পদ্ধতিতে করব। মানে মাটি প্রস্তুতের যে মিশ্রণের যে উপাদানগুলো, কিছু কিছু উপাদান আমরা পরিবর্তন করে আরও একটা আলাদা গবেষণা করব। তো প্রথম পদ্ধতি হিসেবে আমরা গোবর সার, এর সাথে দোআঁশ মাটির গুঁড়ো, ডিমের খোসা ডিমের খোসার গুঁড়ো, বালি, এগুলো দিয়ে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে পলিথিন ব্যাগগুলোতে ভরে দিতেছি। এবং পলিথিন ব্যাগগুলোর পিছনের দিকটা বেলেট থেকে চিরে দিব যাতে করে পানি নিষ্কাশন হইতে পারে। আর পলিথিন ব্যাগ আমরা মূলত মাঝারি আকারের ব্যাগগুলো আমরা নিয়েছি, খুব বেশি বড় আমরা নেই নেই। তো এই প্রথম পদ্ধতি এখানে সমাপ্ত হবে। এবারে দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতির মাটি প্রস্তুত একই ধরনের হবে, শুধু এখানে আমরা অতিরিক্ত একটা জিনিস উপাদান যুক্ত করব, আর সেটা হচ্ছে ধানের খড়কুটো বা ধানের চিটা, অর্থাৎ গোবর সার, বালি, মাটির গুঁড়ো, ডিমের খোসার গুঁড়ো এবং ধানের চিটা, এইটা মিশ্রণ করে আমরা নতুন আরও একটা যে আমাদের বস্তা আপনার পলিথিন ব্যাগে নতুন করে আবার সাজিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এই দুইটা পদ্ধতির মাধ্যমে আমরা গবেষণামূলকভাবে পলিথিন ব্যাগে আমরা মরিচ চাষটা করতে চাই এবং আমাদের এই গবেষণার প্রাপ্ত ফলাফলের উপর ভিত্তি করে ইনশাআল্লাহ আমরা আগামী বছরে আমাদের Sillmax এর পক্ষ থেকে আরও বিস্তরভাবে এই মরিচ চাষটা করার চিন্তা করতেছি। মরিচের চারা হিসেবে মরিচের চারা হলো F one hybrid. F one hybrid জাতের মরিচের চারা এক মাসের থেকে সামান্য বেশি হবে এদের বয়স, সেইটা আমরা নিয়েছি চারা হিসেবে। তো এবারে আমাদের যেহেতু সমস্ত পলিথিন ব্যাগ রেডি হয়েছে, এখন আমাদের কাজ হলো চারাগুলো সুন্দর করে প্রত্যেকটা ব্যাগে লাগিয়ে দেওয়া। এবং এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন এই প্রত্যেকটা ব্যাগ আবার আলাদা করে আমাদের বেঁধে দিতে হবে যাতে করে বাতাসে যেন নুইয়ে না পড়ে। তো আরও অনেক কাজ আছে। তো প্রাথমিকভাবে আমাদের গবেষণামূলক পলিথিন ব্যাগের মরিচ চাষের সমস্ত কাজ এখানেই সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আপনাদেরকে আরও বলি, আমাদের এই মরিচ চাষের কিন্তু এটা এক প্রকার মিশ্র পদ্ধতি, কারণ এখানে দেখতে পাচ্ছেন মরিচের পাশাপাশি কিন্তু বরবটি গাছ এবং অন্যান্য গাছও আছে। তো মিশ্রভাবেই মূলত আমরা এই গবেষণাটা করতেছি। তো ইনশাল্লাহ আমরা হয়তো ভালো কোনো ফলাফল পাবো। আর আপনারা সবাই এই দুটি পতাকাধারী এদের পণ্য অবশ্যই বয়কট করবেন।